ব্রাহ্মণবাড়িয়া জেলা নবীনগর উপজেলার ইব্রাহিমপুর পালবাজারে দেশনায়ক তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে ও দলীয় কার্যালয় উদ্বোধন উপলক্ষে সংবর্ধনা ও কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকাল চার ঘটিকার সময় ইব্রাহিমপুর পালবাজারে এই সংবর্ধনা অনুষ্ঠিত হয়। জেলা কৃষক দলের সদস্য মামুনুর রশিদ ভূঁইয়া সভাপতিত্বে ও আমানুল্লাহ মাস্টারের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া পাঁচ সংসদীয় আসনে গত একাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনীত প্রার্থী ও ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির অর্থ বিষয়ক সম্পাদক কাজী নাজমুল হোসেন তাপস। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সদস্য ও নবীনগর উপজেলার সাবেক চেয়ারম্যান ইঞ্জিনিয়ার শফিকুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সদস্য ও নবীনগর পৌর বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ আবু সাইদ, নবীনগর পৌরসভায় সাবেক মেয়র মাইনুদ্দিন মাইনু, নবীনগর পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হাজী শাহাবুদ্দিন, নবীনগর উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক অধ্যাপক সিরাজুল ইসলাম, নবীনগর উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মফিজুর রহমান মুকুল, ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সদস্য ও নবীনগর উপজেলার সাবেক ছাত্রদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ হজরত আলী, ব্রাহ্মণবাড়িয়া জেলা সহক্রিয়া সম্পাদক মোহাম্মদ রাকিবুল ইসলাম শাহিন, নবীনগর উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ এমদাদুল বারী, নবীনগর পৌর ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ গোলাম মাওলা ভুইয়া। এছাড়াও বক্তব্য রাখেন নবীনগর উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মুমিনুল ইসলাম পলাশ, সদস্য হালিম সরকার, কাজী হেলাল সহ উপজেলা ইউনিয়নের বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা। নিবেদক মোহাম্মদ আলমগীর সরকার সভাপতি পদপ্রার্থী ইব্রাহিমপুর ইউনিয়ন শাখা যুবদল ও সাবেক সভাপতি ইব্রাহিমপুর ইউনিয়ন ছাত্রদল। সার্বিক সহযোগিতা ছিলেন ইব্রাহিমপুর ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক পদপ্রার্থী মোহাম্মদ আতিক হাসান। রিপোর্ট আবু হাসান আপন, NAN TV, Brahmanbaria.